দর্শক, মানুষ যে কাজটা করে, যদি ভালো আপনি কাজ করে যেতে পারেন জীবনে, তাহলে আপনারও কিন্তু বীর মাতঙ্গিনী হাজরা, একজন মহিলা, তমলুকে ওনার বাড়ি, এমন আন্দোলন করেছিল, তার আজকে কিন্তু বিভিন্ন জায়গায় বীর মাতঙ্গিনী হাজরার এরকম ফটো রাখা রয়েছে। তো চলুন আজকে আপনাদের দিকে দেখাচ্ছি। বেশ কয়েকদিন কিছু ভিডিও বানানো হয়নি, কোথাও যেতে পারিনি শরীর খারাপের জন্য। জহরদারও শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল, ভিডিও বানানো হয়নি। তো আজকে তোমাদের দিকে দেখাবো কোলাঘাট মেলা হচ্ছে, দু জায়গায় মেলা হচ্ছে। তো আমরা এক নম্বর মেলা দেখিয়েছিলাম, দাঁড়াও, শ্রাবণী মেলা দু জায়গায় হচ্ছে কোলাঘাটে। এক জায়গার প্রথমের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছিলেন বৃষ্টির ওয়েদারে। আজকে আমরা আবার এসেছি কোলাঘাট হাই স্কুলের সামনে, যে স্কুল মাঠে নয়, স্কুলের মুখটাতে যে মেলা হয় সেটা আজকে পুরো পরিদর্শন করাচ্ছি শ্যাম ভাই। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ ভিড় লেগে গেছে, লোক যাচ্ছে, শুরু করছে। তো চলো মেলায় তোমাদের দিকে দেখাচ্ছি। দোকান টোকান বন্ধ করে এসেছি। আর যারা দর্শক দেখছো তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ ভেলপুরি খাচ্ছে। ভেলপুরি কিরাম হয়েছে গো? দাও দাও দাও, ভেলপুরি কিরাম টেস্ট খাইছো? এদিকে বলো।
হ্যাঁ, হুম, খুব ভালো।
খুব ভালো হয়েছে প্রিয় দর্শক ভেলপুরি। তো দেখতে পাচ্ছ টাটকা তাজা। তো আমরা মেলায় যাচ্ছি, তোমার দিকে দেখাচ্ছি। এখানে পাঁশকুড়ার চপ কি তেলে ভাজা হয় তোমার দিকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক ফার্স্টে আপনারা দেখতেই পাচ্ছেন পাঁশকুড়ার তেলে ভাজা হচ্ছে প্রথমেই একদম। এগুলো কত করে রেট আছে গো দাদা?
কুড়ি টাকা, বাইশ টাকা, তেইশ টাকা।
কি পিস? পিস? তো প্রিয় দর্শক তোমার দিকে দেখাচ্ছি, একটু কালো তেল নয়, হালকা ভালো। তোমার দিকে দেখাচ্ছি মেলায় এখানে লেখাই আছে পনেরো টাকা, পনেরো টাকার এখনো ভাজা হয়নি। বিভিন্ন রকমের কি কি আছে কি
পনির চপ, মোচার চপ, ডিমের চপ, পটলের চপ, আচ্ছা চিকেন চপ, আচ্ছা চিংড়ির চপ, চিংড়ির চপ।
তো দেখতে পাচ্ছ রোজের চপ, ভোলা মাছের চপ, রোজের চপ রোজের ভাজা হয়। দাদা একা আছো না আর কেউ আছে?
না, আমার পাঁচজন আছি।
তো পাঁচজন আছে, এখন কিন্তু একজন আছে। আসলাম, দেখতে পাচ্ছ এখনো দোকান খুলে নিয়ে একদম সব ভাজাভুজি হয়েছে। কালকে এগুলো ভাজা হচ্ছে, আরো টাটকা তাজা ভাজা হচ্ছে। কত করে যাচ্ছে গোজা দাদা?
আড়াইশো পঞ্চাশ।
আড়াইশো পঞ্চাশ, দুশো টাকা কিলো। মেলা বসতে কি অনেক টাকা লাগছে নাকি?
সেটা তো বলা যাবে না, সেটা তো বলা যাবে না।
হ্যাঁ, এটা বলা যাবে না, মাত্র দুশো টাকা কিলো। বিভিন্ন জায়গায় ভাই বিভিন্ন রকম রেট দেখতে পাচ্ছ। এখানেও ভাজা হচ্ছে, কোনো অসুবিধা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি তোমার দিকে শ্যামভাই দেখাচ্ছি। তো মহিষা দলে একশো কুড়ি, আর এতে কোথায় সেখানে কত করেছিল জিলাপি? একশো একশো ষাট, এখানে একশো চল্লিশ, দুশো টাকা, বিভিন্ন রকম রেট।
একশো ষাট।
তো সবাইকে বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে ভেলপুরি হচ্ছে, গরম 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 ভেলপুরি একদম দেখতেই পাচ্ছ। দেখো টাটকা তাজা, একদম খেতে মজা, একদম কালো তেলে ভাজা হচ্ছে প্রিয় দর্শক। চলো তোমার দিকে স্টেশনারি জিনিসটা দেখাচ্ছি। ভাই এসেছি তোমাদের দিকে ভিডিও দেখাতে আজকে, খুব সুন্দর লাগছে। তো কেনাকাটি করছে সবাই, দেখতে পাচ্ছ স্টেশনারি দোকান থেকে সব কিছুই আছে। তো চলো তোমার দিকে ঘুরাচ্ছে। এখানে হরেক মাল পনেরো টাকায় পাওয়া যাচ্ছে, পনেরো টাকা আর কুড়ি টাকা কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন এখান দিয়ে। তো চলো পনেরো টাকা আর পাশে দশ টাকা আর পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকা ষাট।
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কি গো কবে থেকে শুরু হয়েছে কাকা?
রবিবার থেকে।
কদিন হবে?
পনেরো দিন।
মার্কেট ভালো হচ্ছে?
না, এখন বাজার ভালো না, ওই টুকটাক।
আচ্ছা আচ্ছা, এখন মার্কেট টুকটাক ভাই, মোদেরও মার্কেট খারাপ, দোকানে খদ্দার নেই। সকাল থেকে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, অন্য একটা চ্যানেলে ভিডিও ছাড়া আছে, এখানেও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ এই পাঁচটা খুবই ভাবে বিক্রি হচ্ছে। প্লাস্টিক ফ্লাস্টিক সেল হচ্ছে দাদা, টুকটাক হচ্ছে। কখন থেকে ভিড়টা লাগে, কখন থেকে?
সাতটা।
তো সন্ধ্যা সাতটা দিকে ভিড় করে, এখনও কিন্তু অত ভিড় নেই। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, লাইট ফাইট জ্বালছে দাদা, এখনো দোকান রেডি করতে পারেনি। দেখতে পাচ্ছ শরবত খাওয়ার জন্য গ্লাস, নানা রকম ডিজাইনের গ্লাস, কাপ সব কিছুই পাওয়া যাবে। এখানে কি পাওয়া যাচ্ছে দাদা? দেখতে পাচ্ছ দাদার দোকানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, দাদা নিজেই আইসক্রিম খেয়ে নিচ্ছে, কোনো অসুবিধা নেই। তো তোমাদের দিকে দেখাচ্ছি আইসক্রিম কিরম রেট আছে, কিরম রেট আছে?
কি খাবেন বলুন?
না এমনি মানে কম প্যাকেজ থেকে আমি খাবো নি, ভিডিও করছি, গলার সমস্যা আছে।
দশ টাকা দিয়ে শুরু।
দশ টাকা থেকে শুরু। তো দেখতে পাচ্ছ দশ টাকা থেকে শুরু, ঘরেই তৈরি করে, ঠিক আছে। চলো তোমাদের দিকে দেখালাম। আর কি দেখাবি জর্দা? ফুচকা তোমার দোকান ফুচকা? হ্যাঁ ফুচকা কত করে?
ফুচকা দশটার পাঁচটা,
দশ টাকা পাঁচটা, ছটা হবে নি?
ছটা এবার দেওয়া যাবে অল্প।
তো তো দেখতে পাচ্ছ খুব মানে একদম বাজার বাজার ভালো। দাদা বাড়িটা কোথায় আপনার?
বাড়ি আটান্ন গেট।
অনেক দূর থেকে এসেছেন, মানে যেখানে যেখানে মেলা হয় সেখানেই যান। কত টাকা দিতে হয় এখানে স্টলে?
স্টলে যেমন পড়বে এবার সেরকম দিতে হবে।
মানে এটা আপনি জানেননি এখনো?
না, ওটা আমাদের মালিক আছে, একজন মালিক জানে।
পাপড়ি চাট পাওয়া যায় এখানে। পাপড়ি চাট দাদা কত করে দেবো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে প্লেট। তো তোমাদের দিকে দেখাচ্ছি পাপড়ি চাট কীভাবে হয়, চল্লিশ টাকা করে। জহরদা একটা শুকনা চাইছো? দাও তো একটা শুকনা চেটে খাও, পয়সা লাগে দিবে তোমাকে, কি আছে। তো দেখতে পাচ্ছ পাপড়ি চাট খাবে জহরদা, খুব খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খেয়েছু?
পাপড়ি চাটটা দেখি কেমন লাগছে।
পাপড়ি চাটকে খাচ্ছে, কেমন?
ভালো লাগছে, ভালো লাগছে,
খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ দর্শক দেখছে, এ তো দেখার জন্য এ করছে। দেখিস জ্বর তোর আবার কদিন আগেই পায়খানা হয়েছিল, আর না আগা হয় ভিডিও দেখে। তো এই এই এগুলো কি আপনারা বাড়িতেই ভাজেন?
হ্যাঁ, বাড়িতে বানাই গো দাদা, বাড়ি পাঁশকুড়া,
কোথায় বাড়ি কোথায়? কে কে করে, মানে আপনি একা না ঘরে কাকিমাও করে?
কাকিমা আছে।
তো দেখতে পাচ্ছেন সবাই মিলেই কিন্তু করে। এটা হচ্ছে চল্লিশ টাকা করে পাপড়ি চাট। জর্দা পাপড়ি চাটটা খাবে, ওকে খাচ্ছি কেন হচ্ছে, আমি ওকে খেতে বলছিলাম আমি খাবো না, ওর প্রচুর খাওয়ার লোভ, ঠিক আছে। যেখানে যায় গান্ডে পেট দিয়ে হামড়া পেট দিয়ে খাবে, দিয়ে মানে শরীর খারাপ হবে, হেগে মরবে। দেখতে পাচ্ছ হামড়া পেট দিয়ে কেমন খেলু?
দারুণ দারুণ লাগছে।
মানুষদের দিকে পেয়েছি। কাকিমা বাড়ি কোথায়?
কোলাঘাট।
কোলাঘাট। মেলা ঘুরছেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
আপনার বাড়ি কোথায়?
ওই তো একই জায়গায় কোলাঘাট।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো আছে।
কেনাকাটি করছে, ব্যাগে ট্যাগে কিছু নিচ্ছে?
না, কিছু নেই, এই আসছে।
এই আসছে ঘুরতে। তো দেখতে পাচ্ছ এই ঘরে আসছে, তো আমরা দেখাচ্ছি তোমাদের দিকে। তোমরা শুধু ও এর জহরের বেশি ছবিটা হাইলাইট হয়ে যায় প্রিয় দর্শক। আমার আমি ভিডিও করি, ওকেই লোক চিনে। তো বাচ্চাদের ছোট ছোট চশমা পাবেন, দূরবীন, তো সব কিছুই পেয়ে যাবেন এখানে। চলে আসুন, সব কিছু পেয়ে যাবেন। এখানে পাওয়া যাচ্ছে দেখুন নানা রকমের রুমাল, নানা রকমের রুমাল, সব কিছুই ব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, এখানে পাওয়া যাচ্ছে লোহা, লোহা লক্কর, সব কিছু একদম পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই বাড়ির জন্য। কাকু বাড়ি কোথায়? বাগনানে।
কবে থেকে বসছেন?
এটা বসি পরশু দিন, এখন পনেরো দিন।
কদিন থাকবেন এখন? সব পাকা লোহা আছে না কাঁচা লোহা আছে?
পাকালোয়া কাঠের মাটি।
ঘরে তৈরি করেন?
হ্যাঁ, আমার দোকান আছে।
তো প্রিয় দর্শক, নিজেই বাড়িতে তৈরি করেন, দেখতে পাচ্ছ খুবই মানে অসুবিধা নেই, বঁটি ফটি সব কিছু আছে, তো সব কিছুই পেয়ে যাবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এদিকে তারকেশ্বর থেকে, শ্রাবণ মাসের তারকেশ্বর থেকে কিন্তু শিবের সব এ কিনে নিয়ে এসে, কিন্তু আমাদের এই কোলাঘাট এতেও পাওয়া যাচ্ছে এই মানে মেলাতে। তো দেখতে পাচ্ছেন যাবতীয় কিন্তু তারকেশ্বরের আইটেম এখানে আপনি পেয়ে যাবেন একদম শিব থেকে। এই শিবলিঙ্গগুলো কীরকম দাম আছে বড়োগুলো? সাড়ে সাড়ে পাঁচশো টাকা রেট, দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো পাথর নয়, সিমেন্টের, সিমেন্টের ওগুলো পা ওগুলো পাথর বলে অ্যাকচুয়ালি, কিন্তু পাথর নয়, আমার বড় বাড়িতে আছে এগুলো সিমেন্ট বালিতেই মাজা। তো প্রিয় দর্শক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দোকানদাররা কিন্তু পাথর বলে, অ্যাকচুয়ালি পাথর নয়, এটা আমার নিজের বাড়িতেও আছে, আমি তারকেশ্বর দিয়ে বড় কিনে নিয়ে এসেছিলাম, সিমেন্ট বালিতেই তৈরি। আপনারা ছেনা ভুলানোর জন্য পেয়ে যাবেন গাড়ি, ঘোরা ঘোরা ঘোরা, ছেনা ভুলানোর জন্য পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা করে নেয়। অনেকক্ষণ আপনার ছেনাটাকে বসালে ভুলে যাবে। আর সে পাশটাতে ডিস্কো ড্যান্স হচ্ছে, চলো তোমার দিকে ডিস্কো ড্যান্স দেখাই কিরম। তো প্রিয় দর্শক, এতক্ষণ তোমাদের দিকে Shyam Vai kolaghat থেকে ভিডিওটা দেখলাম। মেলার বাজারে সেরকম এপাশেও দেখতে পাচ্ছ পুতুল পুতুল পাওয়া যাচ্ছে সব কিছু। হ্যাঁ, ফু ফু বেলুন ফুলানোর মেশিন বেরিয়েছে এখন দেখুন। আগে বেলুন ফুলাতে কীরকম লাগতো, এখন সব দেখুন মেশিনেই বেলুন ফুলানো হয়ে যায়। দেখো কীভাবে বেলুনটাকে ফুলিয়ে স্টিক মেরে দিচ্ছে। আর ভিতরে কী দেওয়া থাকে এগুলো, বালি না শোলা গো? সাবুদানা দেওয়া থাকে। দেখো বেলুনটা পুরো বাঁধা হয়ে গেল। আর একটা তোমাদের দিকে দেখাচ্ছি বেলুনটা কীভাবে ফুলাতে হয়। এই মেশিনটা কোথায় পাওয়া যায় কাকা?
আমার দোকানে আছে
কলকাতায়। কীরকম রেট আছে কিরম?
আশি টাকা।
তো দেখতে পাচ্ছেন জহরের দোকানে পাওয়া যায় আশি টাকা, আর কাকা বলছে ষাট টাকা। তো দেখুন বিভিন্ন কোম্পানির জিনিস বিভিন্ন রেট নাকি, দামি কমার ব্যাপার আছে প্রিয় দর্শক। তো তোমার দিকে দেখাচ্ছি একজন বৌদিও বসে আছে, আরও দোকান আছে, সন্ধ্যাবেলা ভিড় হয়। তো তোমাদের দিকে দেখালাম এখানে চাও পাওয়া যাচ্ছে, পান দোকান। আরে মেলায় পান দোকান হয়েছে যে, আগুন দেওয়া পান পাওয়া যায়। কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আমরা মেলা বাজারে বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই, আপনারা এদিকে এসো, অনেকেই ভাবেন যে কি লাভ মনে টাকা পয়সা দেয়। দেখুন পাঁচ টাকা কিন্তু কমায়নি, কাকার ভিডিও করছি দেখে কত লোক যে খেতে আসবে সেটা কাকাই জানে।
কাকা বুঝতে পারবে না যে আমার দোকানে লাইনটা পড়লো কি করে, বুঝতেই পারবে না যে শ্যাম ভাইয়ের কত চ্যালেঞ্জটা কতটা আছে, সেটা দেখানোর জন্য এটা খাচ্ছি।
তো দেখো প্রিয় দর্শক, এখানে কুড়ি টাকায় ফায়ার পান পাওয়া যাচ্ছে। তো তোমাদের দিকে দেখাই মেলা মেলা বাজারে কোলাঘাটের Shyam Vai, কোলাঘাটের Shyam Vai দাও ফলো করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফায়ার পান খাচ্ছে জহর দা, ওটা ওর অনেক দিনের শখ ছিল, পাপড়ি চাট নিয়ে নিচ্ছে বাড়ির জন্য। হ্যাঁ, আর ওকে আমি ফায়ার পান খাওয়াচ্ছি। ফায়ার পানটা ওর ছোটোবেলা দিয়ে খাওয়ার শখ ছিল, তো আমি একবার খেয়েছিলাম আরও দুর্গা মণ্ডপে, তো দেখার পরে কিন্তু খুব কান্নাকাটি করেছিল, তো বলে না যে খাবো। দেখুন দেওয়া হয়ে গেছে, এটা আতর এ দেওয়া হলো, কি দেওয়া হলো গো সাদাটা কাকা? সাদাটা কি কপুর দেওয়া আছে। কপুরটা একটু কিন্তু কপুর পুরা গন্ধ ছাড়বে মনে হয়, গন্ধ ছাড়বে নি তো? হ্যাঁ, কিছু ছাড়বে নি।
কিছু ছাড়বে না।
দেখতে পাচ্ছ আগুন লাগাচ্ছে এবার কপুরেতে। হ্যাঁ, জহর ফায়ার পান খাবে, দেখতে পাচ্ছ দর্শক দেখতে দেখতে আরম্ভ হয়ে গেছে আগুন লাগানো পান। দেখতে পাচ্ছ ছেলেটাও বলছে আগুন দেওয়া পান খাবে, জহর এবার আগুন দেওয়া পান খাবে। প্রিয় দর্শক দেখাচ্ছিলাম, হ্যাঁ দেখতে পাচ্ছিলাম জহর হাঁ করছে বড় লে, জহরের মুখে হাঁ পুড়ে দিল।
ধোঁয়া তো বেরায়নি জহর তোর মুখ দিয়ে, ধোঁয়া বেরায়নি তো, এটা পুরো হায় শালা রাক্ষস গো রাক্ষস রে। প্রিয় দর্শক পানটা খাচ্ছে প্রিয় দর্শক, তো দেখুন দেখুন মুখে ঢুকছে না, এতটাই বড়। তো কুড়ি টাকাটা দিচ্ছি আমি, দেখতে পাচ্ছ সেনাদের শখ মেটাতে গেলে ভিডিও করতে গেলে কত খরচা সেটা এই ভিডিওটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে। তো এখান দিয়ে ফার পানটা খাবে, দেখতে পাচ্ছ, দেখার জন্য লাইন লেগে গেছিলো। তো জহরের থেকে জানবো পানটা খাওয়ার পর ওর কিরম লাগছে। তো জানবো কুড়ি টাকা খরচা করলাম জহরের পেছনে, পানটা কেমন লাগছে জানবো, পানটা কেমন?
একদম ভালো না,
ইস।
একদম বাজে একবারে পানটা, খালি কর্পূর গন্ধ।
তো প্রিয় দর্শক কুড়ি টাকা খরচা করে পানটা খাওয়ালাম ভিডিও করার জন্য, পুরো বিচ্ছিরি। তো দয়া করে যারা খাবেন একটু ভেবে চিন্তে খাবেন। তো প্রিয় দর্শক কুড়ি টাকা এক মিনিটে শেষ।
এক মিনিটে কুড়ি টাকা শেষ। এ মাতঙ্গিনী পনেরোই আগস্ট আসছেন, ওই শহীদ মাতঙ্গিনী, ওনার মালা পনেরোই আগস্টের দিন মালা পরানো হবে, এটাই আমাদের শ্যামবাজার থেকে অনুরোধ।
তো সবাই আসবেন, সবাই ভালো থাকবেন। পান খান, ভিডিও বানানোর জন্য খান, কিন্তু খুব ভালো নয় এটা বলতে পারি। কিন্তু ভিডিও থেকে ইনকাম হয়নি। তো তোমাদের সবাই যারা দর্শক দেখতে পাচ্ছ, বিশেষ করে যদি কোনো ছেলে মেয়ে দেখেন, আমাদের দোকান রয়েছে কোলাঘাট খড়িচক পোলের কাছে শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার। এখানে আসবেন, অতি যত্ন সহকারে চুলদানি কাটা হয়, ফেস ফেসিয়াল করা হয় এবং মেশিনের দ্বারা কান ফোড়ানো, নাক ফোড়ানো যাবতীয় কাজ হয়। তো তোমরা কিন্তু সবাই আসবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে ফলো করে রাখো শ্যাম ভাই, নতুন নতুন ভিডিও দেখার জন্য সব রকম ভিডিও আমাদের চ্যানেলে পাবে। আর কিছু দেখার মতন কিছু যদি থাকে কোথাও অবশ্যই আমাদের দিকে জানাবে, আমরা যাবো ভিডিও করতে সময় অনুযায়ী। ধরুন একটা দেখার মতন কোথাও কিছু জিনিস দেখতে পেলেন, তখন বলবেন, আমরা ভিডিও করতে পারবো, আমাদের খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, আবার কোনো না কোনো ভিডিওতে দেখা।